মশা তাড়ানোর কয়েল এবং স্প্রে কতটা স্বাস্থ্যসম্মত? মশার কয়েল এবং স্প্রে ব্যবহারের কিছু তাৎক্ষণিক সুবিধা: দ্রুত মশা তাড়াতে সাহায্য করে, দামে সস্তা, সহজে পাওয়া যায়। মশার কয়েল জ্বালালে রাতভর মশা কিছুটা দূরে থাকে। আর মশার কয়েল এবং স্প্রের ক্ষতিকর দিকগুলো হচ্ছে, একটি কয়েল ধরালে বা একটি কয়েল পোড়ালে যে ধোঁয়াটা তৈরি হয় সেটা মোটামুটিভাবে 100টা সিগারেট থেকে যে ধোঁয়া তৈরি হয় তার সমান। এর মধ্যে থাকা রাসায়নিক পদার্থ যেমন অ্যালেথ্রিন, পাইরেথ্রিন, এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর, বিশেষ করে ফুসফুসের জন্য ক্ষতিকর। এছাড়াও এগুলো শ্বাসকষ্ট, হাঁপানি, চোখ জ্বালাপোড়া করা, মাথা ব্যথা, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে বয়স্ক এবং শিশুদের জন্য এগুলো ভীষণ ঝুঁকিপূর্ণ। আর মশার স্প্রেতে থাকা ডিট এবং প্রেইলেথ্রিন জাতীয় কেমিক্যাল স্নায়ুতন্ত্রের উপর বিশেষ প্রভাব ফেলতে পারে। বন্ধ ঘরে স্প্রে করলে অ্যালার্জি, মাথা ঘোরা, মাথা ধরা, এমনকি শ্বাসকষ্ট হতে পারে। গর্ভবতী নারী এবং শিশুদের জন্য একেবারেই নিরাপদ নয়। স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ বিকল্প। সবচেয়ে কার্যকর এবং নিরাপদ হচ্ছে মশারি। এছাড়াও ইলেকট্রিক ভেপোরাইজার বা লিকুইড মেশিনও তুলনামূলকভাবে নিরাপদ, তবে এক্ষেত্রে জানালা খোলা রাখতে হবে। এছাড়াও নিম অয়েল, তুলসী, লেমন গ্রাস, লেবু, লবঙ্গ এগুলো প্রাকৃতিক উপায়ও মশা তাড়াতে কার্যকর। আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার বাড়ির আশেপাশে কোথাও যেন পানি জমে না থাকে। এমনকি যারা ঘরে ইনডোর প্ল্যান্টস রাখেন, সেই ইনডোর প্ল্যান্টসের পরিচর্যার জন্য যখন পানি দিতে হয় সেই পানিটাও আপনারা নিয়মিত চেঞ্জ বা বদল করার চেষ্টা করবেন। কেননা কোথাও যদি পানি জমে থাকে ঘরে এবং বাইরে, সেখান থেকেও কিন্তু মশার সংক্রমণ হতে পারে। মশার কয়েল এবং স্প্রে মাঝে মধ্যে ব্যবহার করলে খুব বেশি ক্ষতি নাও হতে পারে, তবে নিয়মিত ব্যবহার আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ঝুঁকিপূর্ণ। মশারি এবং প্রাকৃতিক উপায়গুলোই স্বাস্থ্যসম্মত এবং দীর্ঘমেয়াদে নিরাপদ। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.